আসসালামু আলাইকুম, দেশজ পণ্যের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা ভিডিওতে যেটা দেখছেন এটা হচ্ছে লাল চিনি। তো আখের এই লাল চিনিটা আমরা সংগ্রহ করি রাজশাহী সুগার মিল থেকে। আমরা নিজেরা গিয়ে ওখান থেকে ভেতর থেকে একবারে নিয়ে আসি। এখানে কোনো রকম কৃত্রিম কোনো রং দিয়ে লাল করা না, একবারে ন্যাচারাল যেটা মিলে মিলে তৈরি হয় সেই কালারটাই আছে। এবং এখানে শুধু বস্তা থেকে এসে আমরা নিজেরা যে আলাদাভাবে প্যাকেট করতেছি। তো আসুন জেনে নিই লাল চিনি আপনারা কেন খাবেন। লাল চিনিতে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম থাকার কারণে লাল চিনি খেলে হাড় শক্তপোক্ত হয়, সেই সঙ্গে দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটে, ক্যাভিটি এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার আশঙ্কাও দূর হয়। আখের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে এবং শরীরের ভেতর উপস্থিত ক্ষতিকর টক্সিন উপাদান বের করে দেয়, লিভার সুস্থ রাখে, তারপরে জন্ডিসের প্রকোপ কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। আখে থাকা অ্যালকাইল প্রপার্টিস গ্যাস অম্বলের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা রাখে। শরীরের মিনারেল তথা খনিজ পদার্থের চাহিদা পূরণ করে মস্তিষ্কে রক্ত প্রবাহ স্বাভাবিক রাখে, যা স্ট্রোক প্রতিরোধ করে, শরীরে ভিটামিনের চাহিদা পূরণ করে। অপরদিকে সাদা চিনি যদি খাওয়া হয়, সাদা চিনি অতিরিক্ত পরিমাণে সেবন করলে ওজন বৃদ্ধি পায়, ইনসুলিন প্রতিরোধের ক্ষমতা কমে যায়, তারপরে হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, এটি ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে, মস্তিষ্কে আসক্তি তৈরি করে। তাই বিশেষজ্ঞরা সাদা চিনি বাদ দিয়ে লাল চিনি খাওয়ার প্রতি জোর দিয়েছেন। আসুন আমরা সবাই সাদা চিনির পরিবর্তে লাল চিনি ব্যবহার করি, সুস্থ থাকি। অরিজিনাল লাল চিনি পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।